কাঁচা আমের সিজনে আচার বানাবো না এরকম হতেই পারে না। কাঁচা আমের আচার যদি না বানান তাহলে জানবেন যে কিছুই বানাননি। আর এই আচারটা এত সুন্দর দেখতে, এত সুস্বাদু আর এত কম সময়ে তৈরি হয়ে যায় যে না দেখলে বিশ্বাসই করবে না। এটা 5 মিনিটে তৈরি হয়ে যায় এবং বছরের পর বছর রোদে না দিয়ে ফ্রিজে না রেখেই কিন্তু সংরক্ষণ করে খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমের আচারের রেসিপি। এই আচারটা কিন্তু দোকানের থেকে দ্বিগুণ মজার হয়। আজ দেখতেই পাচ্ছেন, দেখে কতটা সুন্দর লাগছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমের রেসিপিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য মজাদার একটা আমের রেসিপি নিয়ে চলে এসেছি, আমের আচার রেসিপি, যেটা ঝটপট 5 মিনিটে তৈরি হয়ে যায়, খুব অল্প উপকরণে তৈরি হয় আর খেতে দুর্দান্ত লাগে। খিচুড়ি বা গরম গরম ভাতের সঙ্গে বা পরোটার সঙ্গে অসাধারণ লাগে। তো এই আমের আচারটা তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 5 থেকে 6টা আম নিয়ে নিয়েছি, কারণ আচারটা আমি খুব অল্প পরিমাণেই তৈরি করব। কারণ আগে আমি আচারটা তৈরি করে রেখে দিয়েছি। এই আচারটা আমি প্রথমে তৈরি করেছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো এটা পরে তৈরি করছি, তাই অল্প পরিমাণেই তৈরি করছি। তোমরা বেশি করে তৈরি করে নিতে পারো একই পদ্ধতিতে। তো আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বড় বড় করেও কেটে নিতে পারো। আমি এখানে চোপা সহ তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু ছিলেও তৈরি করে নিতে পারো। তো এখন আমি প্রত্যেকটা আম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটা আমকে 8 থেকে 9 ভাগ করেছি, ছোট ছোট পিস করেছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী আমের সাইজটা করে নিতে পারো, বড়ও করতে পারো, ছোটও করতে পারো, কোনো সমস্যা নাই। তো সবগুলো আম কিন্তু আমি কেটে নিলাম, দেখতেই পাচ্ছ সবগুলো আম আমার কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। এখন আমি আমের আচারটা তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কেটে কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর পিস পিস করেছি, আমি একদম মিডিয়াম মিডিয়াম পিস করেছি। আর এইভাবে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আচার তৈরি করার জন্য প্রথমে আমি মশলা রেডি করে নেব। তো এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। এখানে নিয়েছি কালো জিরা, মেথি আর সাদা সরষা, কালো সরষা আর নিয়েছি জিরা। এই দিয়েই কিন্তু আমি আচারটা তৈরি করে নেব। তো এটাকে প্রথমে আমি একটু শুকনো কলায় টেলে নিয়েছি, তারপরে ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। দেখো, তোমরা চাইলে কিন্তু এটাকে শিলনোড়াও বেটে নিতে পারো। এখন আমি আচারটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই তৈরি করব। তারপরে দিয়ে দিলাম গোটা রসুন, রসুনের কোয়া। তারপরে দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, চিড়ে নিয়েছি যাতে ফেটে না যায়।
তো এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে কালারটাও খুব সুন্দর হয়। আর যারা ঝাল খেতে পছন্দ করে আচারের সঙ্গে এই কাঁচা লঙ্কাটাও খেতে পারে, খুব টেস্টি হয়। তারপরে কিন্তু আমি এখানে আমটা দিয়ে দিলাম। এই প্রসেসে ছোট বাচ্চারাও কিন্তু আমের আচার তৈরি করে নিতে পারে। এত সহজ পদ্ধতি, আর একদম নষ্ট হবে না আচার। রোদে দেওয়ার, একদিনও রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, ফ্রিজে রাখতেও হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরা ধনিয়ার পাউডার, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তোমরা দেখতেই পাবে এই আচারটা কিন্তু তৈরি হতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খুব সুন্দর একটা আচার তৈরি হয়ে যায়। এই তো আমি নাড়াচাড়া করে সমস্ত মশলা তেলের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন আমি যে বেটের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু খুব বেশি মিহি করার দরকার নেই, একটু দরদরা রাখলেই হবে, গোটা গোটা ভাব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো মশলাটা আমি মিশিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ মশলাটা মেশানোর সঙ্গে সঙ্গেই কালারটা কিন্তু অনেক সুন্দর চলে এসেছে। এখন কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ মতো দিয়ে দেবো। এই তেল ঝাল মশলাতে কিন্তু একটু লবণটা বেশিই লাগে, কারণ লবণটা যদি বেশি না হয় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে না। আর লবণটা দেওয়ার কারণে কিন্তু আচারটা খুব বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, খেতেও দুর্দান্ত লাগে। তো এখন আমি এর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে নাড়াচাড়া করতে করতেই কিন্তু সুন্দরভাবে আচারটা রেডি হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। আর এখানে কিন্তু আমি কোনো রকমের ভিনেগার বা কোনো কিছুই অ্যাড করব না। আর খুব কম তেলে কিন্তু আচারটা তৈরি হয়ে যায়। অনেকেই কিন্তু তেল ঝালের আচারটা তেলের কারণেই তৈরি করতে চায় না, যেহেতু তেলের দাম প্রচুর। তো এখানে কিন্তু অল্প তেলে এভাবে তৈরি করে নিতে পারো, কোনো সমস্যা নাই। তো দেখতেই পাচ্ছ আমগুলো যখন সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, তখন কিন্তু অনেকটা তেলের পরিমাণ বেড়ে গেছে, তেল আমটা ডুবো ডুবো হয়ে গেছে আর অনেকটা তেল বেরিয়ে এসেছে। তো দেখতেই পেলে কত অল্প তেলের মধ্যেই কিন্তু আমি আচারটা রেডি করে নিলাম। আর এটা কিন্তু খুব বেশি সময় আমার লাগেনি। আমটা অর্ধেক সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখে নিচ্ছিলাম, চেক করে নিচ্ছিলাম। আমটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। এইটা এমন একটা আচার যেটা তৈরি করে সঙ্গে সঙ্গে খাওয়া যায়, আবার আপনি যদি এক বছরের জায়গায় 3 বছর রেখে দেবো ভাবেন তবুও কিন্তু রেখে দেওয়া যায়। এত সুন্দর। শুধু দুটো টিপস আপনাদেরকে ফলো করতে হবে। সেটা হচ্ছে বয়মে ভরার আগে তেলটাকে পুরো বয়মে আগে লাগিয়ে নিতে হবে ভিতরে, যাতে কোনো অংশ বাদ না যায়। তাহলে কিন্তু কোনো রকমের ছত্রাকে আক্রমণ করতে পারবে না আর আচারটা নষ্টও হবে না। তো আচারটা কিন্তু টোটালি আমার দেখো রেডি হয়ে গেছে।
এখানে কিন্তু আমি আর অন্য কিছুই ব্যবহার করব না, শুধু আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করব। যেহেতু এটা টক আচার তাই অল্প পরিমাণে চিনিটা ব্যবহার করব। এতে করে স্বাদটা ব্যালেন্স হবে, টক মিষ্টি ঝাল সুন্দর একটা আচার তৈরি হয়ে যাবে। দেখো তেলগুলো কতটা ফুটছে আর কালারটা কত সুন্দর হয়েছে দেখো। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, যখন যারা বেশি একটু ঝাল খেতে পছন্দ করে আচারের সঙ্গে এই লঙ্কার যে আচারটা এইটা যদি খায় না, মানে তৃপ্তি করে ভাত খেতে পারবে, ভাত রুটি পরোটা খেতে পারবে, অনেক সুন্দর হয়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আচারটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখেই বুঝতে পারবে আচারের কালারটা। দেখো আচার কালারটা সুন্দর চলে এসেছে। এখন আমি এর মধ্যে উপর থেকে চিনিটা ছড়িয়ে দিলাম। এতে করে আপনার আচারের স্বাদের যেমন ব্যালেন্স থাকবে, কালারটাও কিন্তু অসাধারণ আসবে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে এই আচারের। এই তো আমি চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে চিনিটা একটু গলে গেছে আর একটু মাখো মাখো হয়ে গেছে আচারটা। আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে মাখো মাখো হয়, আচারটা খেতে যাতে দুর্দান্ত লাগে তার জন্য। তো এটা আমার আচার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। তা আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের রেসিপি আমার কাছ থেকে আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আশা করি আচারের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।